মাত্র তিন মিনিটে কফির রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। কফি খেতে সবাই পছন্দ করি, আর যদি সেটা হয় রেস্টুরেন্টের স্টাইলে তাহলে তো কোনো কথাই নেই। শেষ বিকেলে যদি এরকম একটা কফি হয় তো সেক্ষেত্রে মন শরীর কিন্তু দুইটাই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে কফি বানানোর জন্য এখানে একটা প্যানে দেড় কাপের মতো লিকুইড দিয়েও দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে এই দুধে কোনো পানি অ্যাড করা নেই, যে জন্য দুধটাকে কিন্তু বেশি করে জাল করতে হবে না। আমি দুধটাকে অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি। এদিকে আমি কফিটাকে প্রস্তুত করে নিচ্ছি বানানোর জন্য। এখানে আমি চা চামচের দুই চামচ কফি নিয়ে নেব। দুই চামচের মতো কফি নিয়ে নিলাম। এরপরে দিয়ে দিব এখানে চিনিটা। আমি এখানে অলরেডি দুই চামচ আড়াই চামচের মতো চিনি দিয়েছি। আড়াই চামচ হবে না, তার একটু কম হবে। তো এবার এটাকে খুব ভালোভাবে বিট করে নিব। বিট করার জন্য আমি যে দুধটাকে গরম করতে দিয়েছি সেখান থেকে আমি দুই চামচের মতো দুধ নিয়ে নিলাম। আরও এক চামচ দিয়ে দিব, তিন চামচের মতো দুধ নিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে বিট করে নিতে হবে। আর ওদিকটায় দুধটা অলরেডি হয়ে যাচ্ছে। দুধ কিন্তু এখানে বেশি জাল করতে হবে না, দেখা যায় একবার বলক আসলেই হবে। আবার চাইলে আপনারা বেশি জাল করেও নিতে পারেন। তো এবার আমি ভালোভাবে একটা চামচের সাহায্যে এটাকে বিট করার ট্রাই করছি। আর এই কফি চিনিটা বিট করার সময় অবশ্যই যদি আপনারা পানিও নেন সেক্ষেত্রেও কিন্তু গরম পানি নিতে হবে, ঠান্ডা পানি বা ঠান্ডা দুধ নেওয়া যাবে না। তো আমি যে জন্য গরম দুধই নিয়েছি। অলরেডি প্রায় কিন্তু হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদমই পরিপূর্ণ হয়ে গেল। অলরেডি কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর ভেতরে দিয়ে দিব গরম করে নিয়েছি সে দুধটা দিয়ে দেব। একদমই কিন্তু ঠান্ডার দুধ নেওয়া যাবে না। আপনারা সরাসরি চুলা থেকে যদি মানে কফির ভিতরে দুধটা দিয়ে দেন সেক্ষেত্রে বেটার। স্বাদে কিন্তু রেস্টুরেন্টের থেকে কোনো অংশে একদম কম না, সেম টু সেম রেস্টুরেন্টের মতো। তো রেস্টুরেন্টের এক কাপ কফির দাম কিন্তু সবারই জানা আছে যে কত নেয়। তো তার থেকে দেখেন বাসায় যদি দুই তিন মিনিট সময় ব্যয় করে এত সুন্দর একটা কফি বানিয়ে খাওয়া যায়, সেক্ষেত্রে রেস্টুরেন্টে শুধু শুধু টাকা নষ্ট করার কোনো মানে হয় না। তো কম বেশি সবাই এটি বানাতে পারেন এবং শেষ বিকেলে যদি এরকম এক কাপ কফি হয় তাহলে কিন্তু ঘুমটাও কেটে যায়, শরীরটাও ভালো লাগে। ভালো থাকবেন সবাই।